একটা বিষয় খেয়াল করছেন, ডক্টর ইউনূস সাহেব বিদেশে সফরে গেছেন। এই সময়টা আওয়ামী লীগ পায়ে পায়ে কাজে লাগবে। তারা দেশের বিভিন্ন জায়গায় লুকিয়ে থাকা আওয়ামী নেতাকর্মীদেরকে ওয়াচে রাখুন, নজরদারি করুন, তাদের উপর নজরদারি করুন। তারা আওয়ামী লীগ নেতাকর্মীরা কোথায় কে লুকিয়ে আছে, কিভাবে কি করছে, তাদের ফোন ট্র্যাক করুন। বিশেষ করে আমি সরকারকে আহ্বান জানাবো, আওয়ামী নেতাকর্মীদের ফোন ট্র্যাক করুন। জনগণকে আহ্বান জানাই, সকলে সচেতন থাকুন। যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ বিষাক্ত ফানা, সাপের ফানা তুলতে পারে, চুবল মারতে পারে, চুবল মারতে পারে আওয়ামী লীগ। আওয়ামী লীগ জঘন্য জিনিস। এই যে আমরা মানবতা দেখিয়েছি না, আমরা আওয়ামী লীগের নেতাকর্মীদের গায়ে একটা হাত দেই নাই। আওয়ামী লীগ কিন্তু সেরকম না। আওয়ামী লীগ আপনার টুটিও চেপে ধরবে, আপনার গলাও চেপে ধরবে, একদম আন্দা বানাই দিবে, আন্দা আন্দা বানাই দিবে। সুতরাং সকলেই সচেতন হন। সকলকে আহ্বান জানাচ্ছি, ডক্টর ইউনূস বাংলাদেশে ফিরে না আসা পর্যন্ত আপনারা যার যা আছে তাই নিয়ে প্রস্তুতি নেন, প্রস্তুত থাকুন। আওয়ামী লীগ যদি মাঠে নামে, এর শায়েস্তা করার জন্য প্রস্তুতি নিন, ঘুমায়েন না। এই ঘুম আমাদের জীবন, আমাদের ছাত্র জনতার জীবন, আমাদের জনগণের জীবন, আমাদের দেশের অস্তিত্ব বিপন্ন করে দিতে পারে এবং আওয়ামী লীগ বাংলাদেশে গৃহযুদ্ধ লাগিয়ে দিতে পারে। প্রত্যেকটা রাজনৈতিক দল, ডান বাম মধ্যপন্থী যারা আছেন, সকলকে আহ্বান জানাচ্ছি, ঘুমাইয়েন না, ঘুমাইয়েন না, একেবারে শোয়াই দিবে আওয়ামী লীগ আপনাদেরকে। এই কয়দিন সকলে রাজপথে থাকুন। সকল ক্ষেত্রে আওয়ামী চোর কুলাঙ্গারদেরকে আপনি অ্যারেস্ট করবেন এবং বাংলাদেশকে নিরাপদ করবেন। সারা বাংলাদেশের সকল জায়গায় আপনি এই 2 দিনের মধ্যে সারাশি অভিযান চালাবেন। সকল আওয়ামী সন্ত্রাসীকে গ্রেপ্তার করবেন, বিশেষ করে ঢাকাতে, এবং সারা বাংলাদেশের সকল আওয়ামী সন্ত্রাসী, শ্রমিক অসন্তোষকারী, পাহাড়ে অসন্তোষ সৃষ্টিকারী, সেটা বাঙালি হোক, পাহাড়ি হোক বা ডিজিএফআই এর লোক হোক, সকল ক্ষেত্রে আওয়ামী চোর কুলাঙ্গারদেরকে আপনি অ্যারেস্ট করবেন এবং বাংলাদেশকে নিরাপদ করবেন। সাবধান থাকুন, সবাই প্রস্তুতি নিন। আগেও বলেছি আপনাদেরকে, এই আন্দোলন চলাকালীন সময়ে আমি আপনাদেরকে বলেছিলাম, যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকুন। এখনও বলছি, আবার বলছি, যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকুন। আওয়ামী সন্ত্রাসীদের, দুর্বৃত্তদের, দুর্নীতিবাজদের, লুটেরাদের মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকুন।